নিজের রায়ত সম্পত্তির সামনে রয়েছে অন্যের দোকান, সেই দোকান রাতের অন্ধকারে ভেঙে ফেলার অভিযোগ উঠল স্থানীয় অঞ্চল তৃণমূল কনভেনারের বিরুদ্ধে। নিজের রায়ত সম্পত্তির সামনে দোকান তৈরি করা, সেই দোকান ভেঙে গুড়িয়ে দেওয়া হয়, ফেলে দেওয়া হয় দোকানের সব আসবাবপত্র, কংক্রিটের পোল ও ইটের গাঁথনি ভেঙে দেওয়া হয়। এদিকে এ নিয়ে শুক্রবার তপন থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ক্ষতিগ্রস্ত দোকান মালিক কবি কুণ্ডু। এদিকে অভিযোগ পেতেই এদিন রাতে ঘটনাস্থলে যায় তপন থানা ও রামপুর ফাঁড়ির পুলিশ। পুলিশ যেতেই ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলার তপন থানার রামপুরে। এদিকে অভিযোগ পেতেই ঘটনা তদন্ত শুরু করেছে তপন থানার পুলিশ। অন্যদিকে অভিযোগ ওঠে তৃণমূল নেতা তার বিরুদ্ধে ওরা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। বিপ্লব মিত্র বালুরঘাটে জিতবে, তাই বিজেপি উদ্দেশ্য প্রণোদিতভাবে এমনটা করছে বলে দাবি তার। পুরো ঘটনা খতিয়ে দেখছে তপন থানা ও রামপুর ফাঁড়ির পুলিশ। এদিকে ঘটনায় উত্তেজনা রয়েছে এলাকায়।
কিভাবে আপনার দোকানটা ভাঙলো?
রাত্রিবেলা আমি দশটার সময় দোকান বন্ধ করে বাড়ি চলে যাই। তারপরে রাত্রি বারোটার দিকে ওরা বিশু সমেত আরও কয়েকজন ছিল, ওরা মিলে আমার দোকান ভাঙচুর করেছে।
হঠাৎ করে আপনার দোকানটা কেন ভাঙলো?
ওই তো ও নিজে হাতেই করে দিয়েছিল আমার দোকানটা। করে দেওয়ার পরে এতটা কাজ হয়ে যাওয়ার পরে এখন এসে অবজেকশন দিচ্ছে।
এই দোকানের জায়গাটা কার, আপনার না ওর?
পিডাব্লিউ।
আচ্ছা, কী কারণে ভাঙলেন সেটা জানতে পারলেন না আপনি?
না।
আচ্ছা, যার নাম বলছেন উনি কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত আছেন?
হ্যাঁ, টিএমসি কনভেনার,
আচ্ছা, ঠিক আছে। আপনার দোকানটি কোন জায়গায়?
রামপুরে একদম বাস স্ট্যান্ডে,
আচ্ছা, আপনার নাম?
কবি কুণ্ডু।
দেখুন, গতকাল রামপুর রাত্রিবেলায় যে বারোটার সময় যে দোকান ভাঙচুর করার যে নক্কারজনক ঘটনাটি ঘটিয়ে ঘটেছে, সেটার জন্য যে দোকান ভেঙেছে তাকে সবার কাছে ক্ষমা চাওয়া উচিত। ক্ষমা না চেয়ে সে উল্টো কী বলছে, সর্বসমক্ষে এবং পুলিশের সামনে বলছে যে আমি দোকান ভেঙেছি, কারো যদি কোনো কিছু করার থাকে করে নিক। দোকানটি যে ভেঙেছে সে কী আইনে দোকানটা ভেঙেছে? সে যেই জায়গায় দোকানটি রয়েছে, দোকানের মালিক বলছে সেই জায়গাটি পিডাব্লিউডির জায়গা। সে দোকান যদি ভাঙার যদি হয়ে থাকে আইন মারফত সেই দোকান ভাঙা হবে বা আইনের লোকজন সেই দোকান ভাঙবে। সেই দোকান ভাঙার অধিকার তাকে কে দিয়েছে? এবং সে বলছে যে বিজেপির লোকজনের মদতে এইসব লোকজন জমায়েত হয়েছে। বিজেপির লোকজনের মদতে এইসব লোক জমায়েত হয়নি। জনগণের একদম স্বতঃস্ফূর্ত যে আন্দোলন ছিল, সেই আন্দোলন এবং ব্যবসায়ী সমিতির আন্দোলনের জন্য আজকে তার দোকান ঘেরাও করে রাখা হয়। সে প্রায় দু থেকে তিন ঘন্টা তার ব্যবসায়ী সমিতিরা তার দোকান আজ ঘেরাও করে রাখে। কিন্তু পুলিশ প্রশাসন আমাদেরকে কথা দিয়েছে যে এই দোকান যার ভাঙচুর হয়েছে তার উপর ন্যায় বিচার সে পাবে। তার জন্য আমরা চুপচাপ হয়ে রয়েছি। আগামীতে যদি এই দোকান ভাঙচুরের উপর যদি সঠিকভাবে তদন্ত যদি না হয় এবং যার দোকান ভাঙা হয়েছে সে যদি ন্যায় বিচার যদি না পায়, আগামী রামপুরের জনগণ, যে সকল জনগণ, কোনো পার্টির লোকজন নেই এখানে, বিজেপি বা সিপিআইএম বা আরএসপি বা কংগ্রেসের বল কোনো কিছু নেই, এখানে একটা জনগণের স্বতঃস্ফূর্ত আন্দোলন, সেই জনগণের আন্দোলন রোষ তার উপর পড়বে। এবং যে দোকান ভেঙেছে তাকে তো সবার প্রথমে নিঃশর্তভাবে ক্ষমা চাওয়া উচিত জনগণের কাছে। সে ক্ষমা না চেয়ে উল্টো দিকে সে বলছে যে আমি দোকান ভেঙেছি, কি কার কোনো কিছু করার জায়গায় করে নেই। কিন্তু আমি পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করব, রামপুরের বাস স্ট্যান্ডের কাছে যে সিসিটিভি ফুটেজ রয়েছে সেই সিসিটিভি ফুটেজ দেখে গতকাল রাত্রিতে যে সাত আটজন দুষ্কৃতী যারা যারা যার মদতে এই দোকান ভেঙেছে তাদেরকে চিহ্নিতকরণ করা হোক এবং আইন মারফত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই আমি।
দাদা।